বাংলাদেশ এখন উত্তাল। প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়েছেন, লুকিয়ে পালিয়ে গিয়েছেন। ছাত্রদের অসহযোগ আন্দোলন ফের অগ্নিগর্ভ হয়ে ওঠে। শেষমেশ কার্যত হাসিনা হটাও অভিযানে পরিণত হয়। রাজধানী ঢাকাসহ বিভিন্ন জেলায় ব্যাপক সংঘর্ষ জারি রয়েছে। এ পর্যন্ত মৃতের সংখ্যা তিনশো ছাড়িয়েছে, যদিও সরকারিভাবে বলা সংখ্যা সেই তুলনায় যথেষ্ট কম। ইতিমধ্যে হাসিনা পুত্র জয় সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, মা আর রাজনীতিতে ফিরবেন না। বাংলাদেশে গত এগারোই জানুয়ারি প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্বভার গ্রহণ করেন আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনা। কিন্তু কোটা সংস্কার আন্দোলনে ছাত্রছাত্রীদের মরিয়া মরণপণ আট মাসেই হাসিনাকে ছুঁড়ে ফেলে দিল গদি থেকে। শ্রীলঙ্কার পর এবার বাংলাদেশের গণজাগরণ এবং গণ অভ্যুত্থান সমগ্র বিশ্বের মানুষকে একেবারে বিপুলভাবে নাড়িয়ে দিয়েছে বলা চলে।
আসলে সরকারের নির্দেশে পুলিশি জুলুম, ধরপাকড় এবং শেষে গণহত্যা ছাত্রছাত্রীদের আন্দোলনের ভিতকে আরও মজবুত করে দেয়, এমনটাই মনে করছেন সে দেশের রাজনীতির বিশ্লেষকরা। এদিকে এই অশান্ত পরিস্থিতিতে প্রতিবেশী দেশ ভারতও যে যথেষ্ট উদ্বিগ্ন তার বলার অবকাশ রাখে না। ইতিমধ্যে ভারত বাংলাদেশ সীমান্ত সিল করে দেওয়া হয়েছে। উদ্ভূত পরিস্থিতির দিকে নজর রেখে চলেছে ভারত, এমনটাই খবর পাওয়া গেছে। সর্বশেষ খবর, বাংলাদেশের বিশেষ বিমানে শেখ হাসিনা ও তার বোন শেখ রেহানা ভারতে এসেছেন। তবে তাকে সাময়িক আশ্রয় দেবে ভারত, কারণ লন্ডনের কাছে আশ্রয় চেয়েছেন হাসিনা। তবে সবথেকে যেটা ভয়াবহ খবর এবং তা অসমর্থিত সূত্রে, বাংলাদেশে এখন শুরু হয়ে গেছে হিন্দু নিধন। ঘরদোরে আগুন লাগানো থেকে শুরু করে চলেছে হত্যাও। ইতিমধ্যে বেশ কিছু হিন্দু পুলিশের সাথে বেশ কিছু হিন্দু পরিবার বলি হয়েছেন বলে খবর পাওয়া গেছে, যা যথেষ্ট উদ্বেগজনক বলছেন রাজনীতির বিশ্লেষকরা। বাংলাদেশ সূত্রে যে গোপন খবর পাওয়া গেছে এবং সে দেশের রাজনীতির বিশ্লেষকরা বলছেন, কোটা আন্দোলন আবহে ছাত্রছাত্রীদের দমন করতে গিয়ে আরও একটু কঠিন সিদ্ধান্ত নেন শেখ হাসিনা সরকার। আসল রাজাকার এবং পাকিস্তানপন্থী মৌলবাদী সংগঠন জামায়াতি ইসলামী ও ছাত্র শিবিরকে নিষিদ্ধ ঘোষণা করে। মনে করা হচ্ছে এই রাজাকার শিবির কোটা সংস্কার আন্দোলনে ছাত্রছাত্রীদের যথেষ্ট সহযোগিতা করে এবং আন্দোলনের ধাঁচ ক্ষুরধার হয়ে আছড়ে পড়ে প্রধানমন্ত্রীর বাড়ি, সংসদ ভবন এবং অন্যান্য নেতা মন্ত্রীদের বাড়ির ওপর। ভাঙচুর, আগুন কিছুই বাদ যায়নি। প্রশ্ন উঠছে, তাহলে কি জামায়াত শিবির আগামী দিনে বাংলাদেশ শাসন করবে? পাকিস্তানপন্থী এই শিবির বাংলাদেশের ভার নিলে চিন্তা বাড়বে ভারতের, এমনটাই বলছেন রাজনীতির বিশ্লেষকরা। তবে এখন সে দেশের সেনা সাময়িক দেশের ভার নিয়েছে মনে করা হচ্ছে।
হ্যাঁ, গণভবনে যেভাবে শুয়ে আছে। গণভবন আমাদের দখলে, গণভবন, গণভবন আমাদের দখলে, গণভবন আমাদের দখলে। এই সবাই পানি খা, পানি খা।
বাংলাদেশে নিয়ে যদি আপনাদের কোনো পরিবার থাকে, পরিজন থাকে, কেউ পড়াশোনা করতে যান, কেউ চিকিৎসা করতে এসে ফিরতে না পারেন, যদি কোনো সহযোগিতার দরকার হয়, আমি বাংলাদেশ নিয়ে কোনো কথা বলতে পারি না, কারণ ওরা ওটা একটা আলাদা দেশ, যা বলার ইন্ডিয়া গভর্নমেন্ট বলবে, আমি বলতে পারি না। কিন্তু আমি এটুকু বলতে পারি, অসহায় মানুষ যদি বাংলায় দরজা খটখটানি করে আমরা তাদের আশ্রয় নিশ্চয়ই দেব। তার কারণ এটা ইউনাইটেড নেশনসের একটা রেজুলেশন আছে, কেউ যদি রিফিউজি হয়ে যায় তাকে পাশের পার্শ্ববর্তী এলাকা তাকে সম্মান জানাবে।
থাকতো তো মারতে তোমার ভালো লাগতো। এই মন্দিরে কেউ মারামারি করে আপনি কোন?
আমি হাত জোর করে কইছি, বাবা আমাকে কিছু করো না, আমাকে গলির ভিতরে দৌড়াইয়া নিয়ে গেছে। আমার জীবনে এরকম মারামারি দেখি নাই। আমাকে বলে এরকম এরকম অবস্থা, এরকম। আমার এই মারছে, পায়ে আমি ব্যথা পাইছি।
আমরা মানে দিছে আর আমরা এই স্বাধীন দেশ আমাদের সাথে এরকম হবে, আমরা না পেরে মন্দিরে ঢুকে গেলাম মা বোনকে নিয়ে। তারপরে আমার বাইরে যে আহত হয়েছে সব, একটা ছোট বাচ্চা স্কুল থেকে এসেছে, তার এমন ভাবে মারছে সেই ওরটা একবারে ফেটে গেছে, সেই স্কুল পয়রা কাপড়ে। এখন আমরা একেবারে দিশা, আর আমরা কোথায় যাব?
আপনারা প্রস্তুত থাকুন, এক কোটি শরণার্থী পশ্চিমবঙ্গে আসছে। বাংলাদেশে হিন্দু কোতল চলছে। রংপুরের কাউন্সিলর নগর পরিষদের হারাধন নায়ক, তাকে খুন করা হয়েছে। সিরাজগঞ্জে তেরো জন পুলিশ খুন হয়েছে, থানার মধ্যে নজন হিন্দু। নোয়াখালীতে হিন্দু বাড়ি পোড়ানো হয়েছে। আমি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী রাজ্যপালকে বলবো, অবিলম্বে ভারত সরকারের সঙ্গে কথা বলুন, কারণ সিএএ তে পরিষ্কার আছে ধর্মীয় উৎপীড়নের কারণে যদি কাউকে মার খেয়ে।
এই জুম করি, কর, আমি পাইছি।
আরে পিছিয়ে মারতাছে।
জাগো রে জাগো, এ জাগো রে জাগো, এ দুনিয়ার হিন্দু।
বলবো আপনাদের হাত জোর করে সমস্ত সম্প্রদায়ের মানুষের কাছে শান্ত থাকুন, সুস্থ থাকুন, কেউ কোনো সাম্প্রদায়িকতার মূলক আচরণ করবেন না এবং আইন হাতে তুলে নেবেন না। যারা বিপদে পড়বে আমাদের ভাই বোনেরা, কারণ এখনো অনেকে আছে, আমরা সেটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়া এবং গভর্নমেন্ট অফ বাংলাদেশ সেটা দেখে রাখবো।